প্রত্যেকটা হলমার্ক HUID collection মাত্র 3500 টাকা বাজেটে, মাত্র 20,000 টাকায় পাবে। পাশা 1 গ্রাম 600 মিলিতে কি কিউট দেখো। প্রথমেই দেখো এই কালেকশনগুলো তোমাদের তো আগেও আমি দেখিয়েছি, মাত্র 300 mili থেকে এই ইয়াররিংগুলো পেয়ে যাবে, যেগুলো মোটামুটি 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। 14,000 থেকে 14,000, মাত্র 2 গ্রাম থেকে লেডিস ফিঙ্গারিং শুরু হয়ে যাচ্ছে। হার্ডি কালেকশন, শক্তপোক্ত, রেগুলার রাফ ইউজ করো তোমরা, কিউট লাগবে দেখো। এরকম একটা ভ্যালেন্টাইন ডেতে বা অ্যানিভার্সারিতে নষ্ট হওয়ার না, এগুলো রেগুলার যেভাবে ইচ্ছা ব্যবহার করো, 10 বছর দেবে যাকে দেবে।
বিশেষ করে আংটি নষ্ট হওয়ার নয়,
2 গ্রামের মধ্যে কালেকশনগুলো চলে আসছে। দেখো এরকম কিন্তু স্টোন ওয়ার্ক করা কালেকশনগুলো পেয়ে যাবে মোটামুটি 2-2.5-3 গ্রামের মধ্যে। সুই সুতো কানের দুল তোমরা অনেকেই পছন্দ করো, তার মধ্যে যদি এইরকম সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকে, কুলো মোটিভের মধ্যে চেন করা, কি অপূর্ব ডিজাইন, ডবল পাতার কালেকশন, 550 mili। নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে নতুন একটা দোকানের সন্ধান নিয়ে আজকে চলে এসেছি আমি। তোমাদের যাদের বাড়ি শিয়ালদার আশেপাশে তাদের লোকেশনের খুব কাছে হবে, কারণ আজকে আমি আছি সোদপুরে, সোদপুরের এনকে জুয়েলারিতে। একদম সোদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই সামনেই টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে বেরিয়েই কিন্তু দোকান, একদম মানে খুবই কাছে, মানে পায়ে হাঁটার পথেই তোমরা চলে আসতে পারবে। আর আজকে এই দোকান থেকে তোমাদের দেখাবো একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের দুর্দান্ত সুন্দর কালেকশন। আজকের গোল্ড রেট চলছে কিন্তু 98,000 সামথিং। তো আজকের গোল্ড প্রাইসে তোমাদের কিছু জিনিস দেখিয়ে দামও বলে দেবো, আর স্ক্রিনে তো একটা ফোন নাম্বার দিয়ে দিলাম দোকানে, তো তোমাদের যে কোনো সুবিধা অসুবিধা তোমরা একবার ফোন করে নেবে। তো চলো বেশিক্ষণ ওয়েট না করে তোমাদের তাড়াতাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিই। আর অবশ্যই কিন্তু যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাও। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখানো। বিয়ের সিজনে গিফট করো, যেই দামে নেবে শাড়ি সেই দামে কিন্তু সোনা হয়ে যাচ্ছে। মাত্র 3500 টাকা বাজেটে এইরকম সুন্দর কিন্তু তোমরা মানে নেকলেস বলবো না কি বলবো বুঝতে পারছি না, বা তোমরা বলতে পারো পার্লের ওপরে কিছু কালেকশান। এগুলো কিন্তু শুধু পেন্ডেন্ট নয়, কারণ পেন্ডেন্টের সাথে এইরকম কিন্তু অফ হোয়াইট কালারের সুন্দর পার্ল পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর কালেকশান, শুধু বিয়ে বাড়ি নয়, বাচ্চার জন্মদিনেও গিফট করতে পারো।
সবই হলমার্ক।
প্রত্যেকটা কালেকশান পিওর হলমার্কের, আর সোনার গ্লেজটা কত কিউট বুঝতে পারছো যে এইরকম সুন্দর কিন্তু ম্যাট ফিনিশের ওপরে এরকম গ্লেজ দিচ্ছে কালেকশানগুলো। প্রত্যেকটা হলমার্ক HUID collection, মাত্র 3500 টাকা বাজেটে, বুঝতেই পারছো কতটা সুন্দর কালেকশান। তো এবার বিয়ে বাড়িতে কিন্তু এইরকম একটা সুন্দর কালেকশান দিতেই হবে যদি বাজেট তোমার মোটামুটি শাড়ির দামে হয়ে থাকে। দেখো আজকে তোমাদেরকে এনকে জুয়েলারি থেকে আরও কিছু ইয়াররিংয়ের কালেকশান দেখিয়ে দেবো, যেগুলো একটু বাজেটের মধ্যে মোটামুটি 10,000 টাকা থেকে পেয়ে যাবে, আর যেগুলো বেশ বড় এবং পছন্দসই কালেকশান। তো চলো সেগুলো দেখিয়ে দিই। মাত্র 1 গ্রাম 140 মিলিতে এত বড় একটা কানের দুল পেয়ে যাচ্ছ। ওইটা আছে মাত্র 1 গ্রাম 140 mili, মোটামুটি কিন্তু অ্যাপ্রক্সিমেট 12.5 থেকে 13,000 টাকায় পেয়ে যাবে।
অ্যাপ্রক্স 13 বা 12.5 13।
দেখো এটা কি বড় একটা সুন্দর কান পাশার মতো নিচে ঝুল করা আছে, 1 গ্রাম 200 mili সামথিংয়ে পেয়ে যাবে। এটাও আছে 1 গ্রাম 200 mili, এই ডিজাইনটা তো খুব চলছে এখন। তো মোটামুটি দেখো তোমাদের কালেকশানগুলো দেখিয়ে দিই, যেগুলো 1 গ্রাম 100 mili, 200 mili, 13,000, 12,000, 14,000 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা দেখো 1 গ্রাম 170 mili, কত বড় একটা দুলই পেয়ে যাচ্ছ এটা।
তো প্রত্যেকটা সুন্দর বড় বড় কালেকশন পরলেও ভালো লাগবে। এটা একটা ম্যাট ফিনিশের ওপরে সুন্দর ছোট্ট কিন্তু টপস বা কান পাশা বলতে পারো। দেখো এইটা আছে কিন্তু 1 গ্রাম 60 মিলিতে, এইরকম একটা সুন্দর কালেকশন। এটা কিন্তু তোমরা মোটামুটি 12,000 টাকার মধ্যেই পেয়ে যাবে। এরকম কিছু দুলও পেয়ে যাবে মোটামুটি 800-900 মিলিতে। মন পছন্দ করা মানানসই প্রচুর স্টক কিন্তু তোমরা এনকে জুয়েলারিতে পেয়ে যাচ্ছ।
সুন্দর।
একদম নতুন কালেকশন, যেগুলো কখনোই নষ্ট হবার মতো নয়। নতুন দেখাচ্ছি, পুজোতে তোমরা এগুলো কিন্তু মানে পরতে পারো। দুর্গা পুজো একটা একটু খুলবো, একটা একটু তুলে দেখাচ্ছি তোমাদের।
ইয়ে প্যাচ,
দুর্গা পুজোতে কুলো তো বাঙালিদের শুভ একটা কালেকশন, তার মধ্যে যদি কুলোর মধ্যে স্বস্তিক ডিজাইন থাকে, মানে বলার মতো কিছু নয়। এইরকম একটি কালেকশন মাত্র 20,000 টাকায় পাবে। আমি দেখছি জুয়েলারি শপের প্রত্যেকটা কালেকশন এরকম প্যাচ গুজিতে আছে, গুজি নয় তো পরে শুতেও পারবে।
এটা না, হ্যাঁ প্যাচও আছে গুজিও আছে।
আচ্ছা, দুই রকম সিস্টেম। আচ্ছা, যে যেরকম পরতে চাও, মানে অ্যাকচুয়ালি গুজিটা তো আমরা পরি, কিন্তু প্যাচটা আমাদের কানে সুবিধা হয় পরতে।
হ্যাঁ, যে যেরকম করতে যাবে।
তো আর প্রত্যেকটা হলমার্কিং করা দুর্দান্ত কালেকশন 20,000 টাকার মধ্যে তোমার কানে থাকবে, এবার পুজোতে তোমার কানেই থাকবে এরকম একটা কালেকশন। এগুলো কুলো মোটিভের মোটামুটি 20,000 টাকায় চলে আসবে। নেক্সট কিছু যে পাশা প্রচুর কালেকশন দেখো, 600-700 মিলিতে চলে আসছে কালেকশনগুলো। লাইট ওয়েটের কালেকশন 7,000 8,000 টাকার মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। মাত্র 600 মিলি সামথিং থেকে প্রচুর যে পাশা, 1 গ্রাম 600 মিলিতে কি কিউট দেখো, ভীষণ সুন্দর কালেকশন। ওইটা আছে পোক্ত, একদম শক্তপোক্ত হার্ডি, মানে রেগুলার ইউজ করো, রেগুলার।
অনেক পোক্ত এগুলো।
আর একটা সুন্দর এর সাথে একটা নেকলেস পরো, মানে এখন টপের সাথেও নেকলেস মানাবে, এত সুন্দর কালেকশানগুলো করা হয়েছে তেঁতুল পাতার মতো ডিজাইন করে, দারুণ কালেকশান। 1 গ্রাম 500 মিলিতে 1.5 গ্রামের কালেকশান। এই কালেকশানটা ভীষণ সুন্দর, 1 গ্রাম 800 মিলিতে কি সুন্দর দেখো, নিচ থেকে আবার পাতা টাইপের করা আছে, একদম একটা ইউনিক কালেকশান পেয়ে যাচ্ছ। মোটামুটি 20,000 টাকার বাজেটের মধ্যে চলে আসবে 1 গ্রাম 810 মিলিতে। দেখো এটা একটা ভীষণ সুন্দর কালেকশন, এটাও 1 গ্রাম 800 মিলি সামথিংয়ে চলে আসছে। দেখো কতটা কিউট কালেকশনটা। তো এইরকম প্রচুর প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে এনকে জুয়েলার্সে। তো তোমরা আসো, এসে সামনে থেকে দেখে পছন্দ করে নিয়ে নাও। প্রথমেই দেখো এই কালেকশনগুলো তোমাদের তো আগেও আমি দেখিয়েছি, মাত্র 300 মিলি থেকে এই ইয়াররিংগুলো পেয়ে যাবে, যেগুলো মোটামুটি 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এরপরে একটু সুন্দর একটু বড় সড়ো নিতে গেলে মোটামুটি 800 মিলি থেকে 9000 টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে কালেকশনগুলো। মোটামুটি 9000 টাকা থেকে একটু বড় নিতে গেলে 10, 11, 12 হাজার টাকার মধ্যে কিন্তু কালেকশনগুলো চলে আসবে। তো এই যে কালেকশনগুলো দেখছো, এগুলো মাত্র 900 মিলি সামথিংয়ে মোটামুটি 11,000 টাকা থেকে এইরকম বড় বড় কিছু কানের দুল পেয়ে যাবে। তো যেহেতু এতগুলো স্টক, তাই প্রত্যেকটা আলাদা আলাদা করে দাম বলা আজকে পসিবল হচ্ছে না, কারণ প্রচুর স্টক দেখিয়ে শেষ করতে হবে তোমাদের। তো পছন্দ হলে তোমরা কিন্তু ফোন করতে পারো। এটা একটা ছোট্ট কানবালা, মাত্র 960 মিলি, 11,000 টাকার মধ্যে এরকম একটা কানবালা, ছোট্ট কানবালা পেয়ে যাবে। তো ডিজাইনগুলো শুধু দেখে নাও, পছন্দ হলে ফোন তোলো, ঝটপট ফোন করো। মাত্র 800-900 মিলি থেকে 10,000 টাকা, 11,000 টাকার মধ্যেই দুর্দান্ত কিন্তু তোমরা কানের দুলের কালেকশন পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা বক্স। এই বক্সের প্রথমেই নজর কাড়বে এই বেলপাতা টাইপের একটা সুন্দর পাতা, যেই পাতাই হোক, 1 গ্রাম 300 মিলিতে 14,000 থেকে 14,200-300 টাকার মধ্যে কালেকশানটা চলে আসছে। প্রত্যেকটা কালেকশান HUID hallmark, মাত্র 1 গ্রাম 160 মিলি। কানের দুলটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু বেশ এইরকম সেফটি পিন টাইপের কানের দুল, যেরকম তোমরা সেফটি পিন টাইপের রিং পরে থাকো কানে, সেই রকম কানের দুল দেখো। এগুলো প্রত্যেকটাই 1 গ্রামের মধ্যে চলে আসছে, মোটামুটি 10,000 11,000 টাকার মধ্যে। তো তোমরা একবার দেখে নাও, এইরকম কিছু স্টক পাবে, প্রচুর প্রচুর স্টক পাবে। আর কাস্টিং রিংগুলো 900 মিলি থেকে রেগুলার ইউজ করতে পারবে, 10,000 টাকার মধ্যেই কাস্টিং রিং শুরু হয়ে যাচ্ছে। 2 গ্রামের এরকম বড় একটা কানপাশা, কি কিউট দেখো, এরকম স্কোয়ার শেপের কানপাশা আছে, 2 গ্রামের মধ্যে মোটামুটি 20,000 টাকায় আসবে। এই একটা সুন্দর দুল দেখো, মাত্র 800 মিলিতে। এগুলো বিয়ে বাড়িতে গিফট করতে পারো খুব কাছে রিলেটিভকে, তোমার বাজেট মোটামুটি 9, 9.5, 10,000 টাকা হলে। তো দেখো কোনটা পছন্দ হয় তোমাদের, যদি কানের দুল নেওয়ার ইচ্ছে থাকে তোমরা এখানে এলে কিন্তু প্রচুর প্রচুর স্টক পেয়ে যাবে। সুই সুতো কানের দুল তোমরা অনেকেই পছন্দ করো, তার মধ্যে যদি এইরকম সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকে, কুলো মোটিভের মধ্যে চেন করা, কি অপূর্ব ডিজাইন, 15-16 হাজার টাকার মধ্যে চলে আসবে। দেখো কুলো মোটিভের ডিজাইন করা আছে, স্বস্তিক মোটিভের ডিজাইন করা আছে, আবার এখানে দেখো এরকম সুন্দর কিছু বাটারফ্লাই মোটিভের ডিজাইন করা আছে। এগুলো মোটামুটি 15-16 হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
টিকলি 2 গ্রাম 200,
2 গ্রাম 200 মিলিতে টিকলি, সামনে বিয়ে থাকলে 2 গ্রাম বাজেটে টিকলি নিতে পারো। আর এই যে সুন্দর সুন্দর কিছু লকেট দেখছো, এগুলো মোটামুটি 3,500 টাকা থেকে পেয়ে যাবে। যার মধ্যে আমার যেটা পছন্দ হয়েছে একটুখানি আমি তাই দেখাবো। দেখো এটা মোটামুটি 6,000 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। ডবল পাতার কালেকশন, যে কোনো টার্সেল দিয়েও পরতে পারো, চেন দিয়েও পরতে পারো, ভীষণ সুন্দর মানাবে। তো এই তো প্রচুর কালেকশন আছে, আসো দোকানে, আসলে তো আরও কালেকশন দেখতে পাবে, দেখে নাও সামনে থেকে। এগুলো মোটামুটি কম বাজেটে 550 মিলি 6,000 টাকায় চলে আসবে।
এটা 550 মিলি,
আর এগুলো মোটামুটি
600-700 মিলি করে বলতো।
600-700 মিলি করে প্রচুর কালেকশন আছে। তোমাদের দোকানে আসার অনুরোধ রইল, তোমরা আসো, এসে সামনে থেকে দেখে আরও কালেকশন নাও। মাত্র 2 গ্রাম থেকে লেডিস ফিঙ্গারিং শুরু হয়ে যাচ্ছে, হার্ডি কালেকশন, শক্তপোক্ত, রেগুলার রাফ ইউজ করো তোমরা, সাথে স্টোন করা আছে। এগুলো কিন্তু সুন্দর কাস্টিং রিং। দেখো 2 গ্রামের মধ্যে কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো রেগুলার তোমরা কিন্তু ইউজ করতে পারবে। মোটামুটি 22,000 23,000 টাকার মধ্যে রিংগুলো চলে আসবে। তার চাইতে কমে আছে কাস্টিং রিং, তো তোমরা জানো, মানে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করো। 1 গ্রাম 700 মিলিতে দুর্দান্ত কালেকশন। আর এই কালেকশনটা দেখো কি সুন্দর, 1 গ্রাম সামথিংয়ে আছে, এরকম লাভ শেপের কালেকশন। ওইটা হচ্ছে 1 গ্রাম 400 মিলি, হাতে পরলে যে কি কিউট লাগবে দেখো। এরকম একটা ভ্যালেন্টাইন ডেতে বা অ্যানিভার্সারিতে নষ্ট হওয়ার না, এগুলো রেগুলার যেভাবে ইচ্ছা ব্যবহার করো, 10 বছর পরে এলেও কিন্তু এই সোনার পিওরিটি তোমরা পাবে।
বিশেষ করে আংটি নষ্ট হওয়ার নয়।
আজকের গোল্ড রেট চলছে দেখো 98,000 সামথিং, 98,000। তো আজকের গোল্ড প্রাইসে মোটামুটি অ্যাপ্রক্সিমেট তোমাদের দামগুলো বলছি। দেখো এই একটা কালেকশন আছে, ভীষণ সুন্দর কালেকশন, ঝলমলে উজ্জ্বল কালেকশন, মাত্র 2 গ্রাম 60 মিলিতে, সরি 2 গ্রাম 600 মিলিতে এরকম একটা কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো আর এইরকম কাস্টিং রিংগুলো তোমরা এখানে এসে দেখে নিতে পারো। 1.5 গ্রাম থেকে মোটামুটি কাস্টিং রিং শুরু হয়ে যাচ্ছে। এই টাইপের রিংগুলো ভীষণ কিউট লাগে। এগুলো তোমরা কিন্তু মানে ভ্যালেন্টাইন যে বললামই তোমাদের, সেই টাইপের রিং ভীষণ কিউট কালেকশন, দিলেও খুশি হয়ে যাবে যাকে দেবে। 2 গ্রামের মধ্যে কালেকশনগুলো চলে আসছে। দেখো এইরকম একটা বড় চোখ রিং, কতটা বড়, মানে পরলে পরে বুঝতে পারবে কতটা বড়। 3 গ্রামে মোটামুটি 33-34 হাজার টাকা বাজেটে চলে আসবে। আর এরকম বক্স বক্স কালেকশন তোমরা পেয়ে যাবে কিন্তু এখানে বক্স বক্স প্রচুর কালেকশন আছে। এটা একটা দেখো কি কিউট কালেকশন, নতুনত্ব স্টক, প্রচুর প্রচুর স্টক আছে। তোমাদেরকে আসতে হবে, এসে দেখে পছন্দ করে নিতে হবে। আসলে পরে আরও ভ্যারাইটিস তোমরা দেখতে পাবে। আর যা আমি দেখিয়ে দিলাম তার মধ্যে পছন্দ হলে অবশ্যই ফোন করবে। এটা একটা কি কিউট কালেকশন দেখো, এরকম কিন্তু স্টোন ওয়ার্ক করা কালেকশনগুলো পেয়ে যাবে মোটামুটি 2-2.5-3 গ্রামের মধ্যে। সামনে যদি বিয়ে থাকে সেই ব্রাইডদের জন্য কিছু আমি কানের দুলের কালেকশন দেখাচ্ছি এনকে জুয়েলারি থেকে। যার মধ্যে প্রথমেই দেখেছি একটা কানবালার কালেকশন। দেখো 5 গ্রামে পেয়ে যাবে এত বড় একটা কানবালা, কতটা লেন্থ বুঝতেই পারছো, তা একবার ধরে দেখাচ্ছি। দেখো এইরকম বড় একটা ইয়াররিং পেয়ে যাবে 5 গ্রামের মধ্যে, অ্যাপ্রক্সিমেট কিন্তু ওই 55,000 টাকা বাজেটে চলে আসবে। এইরকম কিছু তোমরা দুল নিতে পারো বিয়ের জন্য। দেখো 3 গ্রাম সামথিং এরকম দুল পেয়ে যাবে। এগুলো মোটামুটি 3.5 গ্রাম ওয়েট আছে, 37-38 হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। দুলগুলো দেখে না, এগুলো মোটামুটি 3 গ্রামে পেয়ে যাবে। দুলগুলো বেশ সুন্দর, বেশ বড়ও কিন্তু দুল, 3 গ্রামের মধ্যে। এগুলো বিয়েতে কিন্তু দিতেই পারো তোমরা, তোমাদের বাজেট 3 গ্রামের মধ্যে হলে। দেখো আরও কিছু দুল, এগুলো 2-2.5 গ্রামে পেয়ে যাবে এই সুন্দর দুলগুলো। এটা কিন্তু বেশ নতুনত্ব আছে, বেশ সুন্দর কালেকশন। এটাও কিন্তু 3 গ্রামে চলে আসবে। দেখো 3 গ্রামে এরকম সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবে।
এরকম একটা
আর এইটা দেখো কতটা বড় কালেকশন, এই সুন্দর কালেকশনটার কিন্তু ওয়েট তোমাদের দেখিয়ে দিই, 4 গ্রাম 70 মিলি।
70,
কত বড় দুলটা দেখো, এতটা বড় একটা দুল, ওইটা আছে মাত্র 4 গ্রাম 70 মিলি। এগুলো মোটামুটি চলে আসবে
কত? 43।
43,000 টাকার অ্যাপ্রক্সিমেটের মধ্যে চলে আসবে।
অবশ্যই HUID।
অবশ্যই HUID collection. এই দুলটা দেখো মাত্র 2 গ্রাম 400 মিলিতে চলে আসবে। নেক্সট দেখো আরও একটা 3 গ্রামের মধ্যে এই দুলটা চলে আসবে।
3 গ্রাম
নেক্সট কিছু কান পাশা দেখাবো, একদম লাইট ওয়েটের কান পাশা। দেখো এই যে কান পাশাটা দেখছো মাত্র 1 গ্রাম 400 মিলিতে চলে আসছে কালেকশানটা। মানে এগুলো মোটামুটি 16,000 টাকার মধ্যেই পেয়ে যাবে। দেখো বোঝাই যাচ্ছে বেশ সুন্দর, এত বড় একটা কালেকশান মাত্র 2 গ্রাম 300 মিলিতে, মাত্র 2 গ্রাম 380 মিলিতে এরকম একটা কানপাশা তোমার মাকে শাশুড়ি মাকে গিফট করো, একদম খুশি করার মতো কালেকশান।
80,
এইরকম একটা বড় কালেকশান দারুণ লাগবে পরলে পরে। এগুলো কিন্তু মোটামুটি 25,000 টাকার মধ্যে চলে আসবে। এছাড়াও এরকম প্রচুর হিউজ পরিমাণে স্টক পাবে, প্রত্যেকটা HUID করা আছে, ট্যাগ তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই একটা কালেকশান পাচ্ছ তোমরা, দেখো
720 ইন্টু 2,
720 ইন্টু 2 মোটামুটি 1 গ্রাম 400 400-500 মিলির মধ্যে পেয়ে যাবে কালেকশানটা।
400-500।
এগুলো মোটামুটি 16,000 টাকার মধ্যে চলে আসবে। মানে ভাবা যায় না 16,000 টাকার মধ্যে এরকম বড় বড় কালেকশান, সত্যি অভাবনীয়।
বিয়ে বাড়িতে গিফট করো মাত্র 2,500-3 হাজার টাকা বাজেটে নোজপিন। প্রচুর কালেকশন আছে। দেখো, এইরকম কিছু ডিজাইন দেখিয়ে দিই। মাত্র 2,500-3 হাজার টাকা বাজেট হলে এরকম টপ নিতে পারো নোজপিনের, এরকম সানিয়া মির্জা নোজপিন নিতে পারো। প্রত্যেকটি কালেকশন পাচ্ছ HUID হলমার্ক করা কালেকশন।
হ্যাঁ, এখন বেরোচ্ছি।
দেখো, এই কালেকশনটা একটু বড়, যদি কেউ মনে করো একটু বড় নোজপিন নেবো, তারা কিন্তু এরকম কিছু কালেকশন নিতে পারো।
ঠিক আছে।
অনেকেই বড় নোজপিন পরতে পছন্দ করো। এটা একটা ডালিম পাথরের ওপরে আছে। দেখো, এই ডিজাইনটা দেখো, কি অনবদ্য ডিজাইন, অপূর্ব কিউট একটা ডিজাইন। দেখো কি সুন্দর ডিজাইনটা, একটু আলাদা ডিজাইন। দেখো, টপের মধ্যে একটু লম্বা ডিজাইন করা আছে। অপূর্ব কালেকশনগুলো ভীষণ সুন্দর লাগছে। 2,500 থেকে 3 হাজার টাকার মধ্যে কালেকশনগুলো চলে আসবে। যদি কেউ মনে করো ডাল পড়বে, বাচ্চারা ছোট্ট ডালের মধ্যে, এগুলো আরও কম দামের মধ্যে চলে আসতে পারে। এটা একটা স্টার দেওয়া আছে, পুরো গোল্ড এর ওপরে সুন্দর কিন্তু পাথর দেওয়া। যারা মনে করছো স্টোন নেবে, তারা এরকম কিছু কালেকশন নিতে পারো। তো এইরকম ডিজাইনগুলো দেখিয়ে দিলাম নোজপিনের কালেকশন, যেগুলো তোমাদের বাজেট মোটামুটি 2,500, 3, 3,500 টাকার মধ্যে বড় নিলে চলে আসবে। এটা ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে দেখো স্টোন ওয়ার্ক করা আছে। তো তোমরা আসো, এনকে জুয়েলার্সে আসো, এসে তোমাদের পছন্দ মতো তোমাদের বাজেট অনুযায়ী সুন্দর সুন্দর কালেকশানগুলো নিয়ে নাও।